নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো হাঁসের ডিমের পোস্ত কারি। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছটা হাঁসের ডিম। হাঁসের ডিম ছাড়াবার সময় একটু ভেঙে যায়, সেই জন্য আমারও দেখুন একটু একটু ভেঙে গেছে। তারপর ডিমগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মশলায় নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, কাজু বাদাম আর দু চামচ পোস্ত। সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। আর যেটা সবচেয়ে উপকরণীয় জিনিস সেটা হলো সামান্য তেঁতুল। আমি এই রেসিপিটা টক ঝাল মিষ্টি সেই স্বাদে তৈরি করব, সেই জন্যই সামান্য তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছি। তারপর মিক্সিং জারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত আগে পেস্ট করে নিয়ে তারপর নিয়ে নিলাম দু চামচ পোস্ত আর সাত আটটা কাজু, সমস্ত কিছু একেবারে পেস্ট করে নিলাম। পোস্তটা একদম মিহিভাবে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন আমি সমস্ত কিছু পেস্ট করে তেঁতুলটাও জলে ভিজিয়ে নিয়েছি, পোস্তটাও সব কিছু বেটে পুরোপুরি রেডি করে নিয়েছি। এবারে আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এই রান্নাটা একটু হলুদ ছাড়া বা সাদা সাদা প্রকৃতির হয় বলে সেই জন্য সাদা তেল দিয়ে রান্নাটা করলেই বেশি ভালো হয়, সেজন্য আমি দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তারপর ডিমগুলো দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। তারপর তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। সমস্ত কিছু ভালো করে সেন্ট বার হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে সামান্য নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম দু চামচ মতো জিরে গুঁড়ো আর সামান্য কালার আসবার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে মশলাটা অনেক খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেলটা সামান্য ছাড়তে শুরু করে ততক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি এবারে পোস্ত আর কাজু বাদাম পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবার দু থেকে তিন মিনিট পর্যন্ত সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা খুব চটজলদি আর খুবই কম সময়ে তৈরি হয়ে যায়, সেই জন্য আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে যে কোনো ডিম দিয়ে, হাঁসের ডিম হোক, পোলট্রির ডিম হোক, যে কোনো ডিম দিয়ে অবশ্যই একবার তৈরি করে দেখবেন টক ঝাল মিষ্টি ডিমের পোস্ত কারি। তারপর দিয়ে দিলাম তেঁতুল থেকে যে রসটা বের করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নেব, যাতে পুরোপুরি তেলটা ছেড়ে আসে আর কালারটাও খুব সুন্দর হয়ে যায়।
আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা ছাড়তে শুরু করেছি। এবারে আমি প্রথমে ডিমগুলো দিয়ে দেবো। যেহেতু এগুলো হাঁসের ডিম, তাতে সামান্য নুন হলুদও ঢুকবে আর মশলাটার টেস্টটাও ভেতর পর্যন্ত আসবে। সেই জন্য ডিমগুলো আগিয়ে দিয়ে আবার খানিকক্ষণ একটু কষিয়ে নেব। খানিকক্ষণ কষিয়ে নিয়ে যখন একদম সুন্দর কালার উপর থেকে ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা আপনাদের পছন্দ মতো অবশ্যই দিয়ে দেবেন আর জলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর সামান্য সাই গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি হাঁসের ডিম দিয়ে পোস্ত কারি। সামান্য ফুটিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ঘরে অবশ্যই একবার তৈরি করবেন। ধন্যবাদ।